নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি উত্তরদা স্পোর্টস কমপ্লেক্সে, যেখানে অনুশীলন করছে MOHUNBAGAN দল। MOHUNBAGAN টিম হোটেল থেকে এই উত্তরদা স্পোর্টস কমপ্লেক্সের দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। সেই রাস্তাটাই কিন্তু টিম বাসে করে অনুশীলন মাঠে এলেন Dimitri Petratos, Jason Cummings, Jamie ম্যাকলারেনরা। রাস্তার ধারে একেবারে সবুজের সমাহার, কোথাও নারকেল গাছের সারি, কোথাও ছোট ছোট ঘর, আবার কখনো দেখা মিলছে এক একটা সুন্দর চার্চ। আপনারা সকলেই জানেন যে এই গোয়া প্রকৃতির শহর, আবার কখনো কখনো বলা হয় গোয়া স্থাপত্যের শহর, কারণ গোয়ার সঙ্গে পর্তুগিজ সংস্কৃতির একটা যোগ রয়েছে। একসময় পর্তুগিজদের উপনিবেশ ছিল এই গোয়া, এবং সেই কারণেই কিন্তু পর্তুগিজরা এখানে তাদের স্থাপত্যের বেশ কিছু নিদর্শন রেখে গিয়েছে, যার ছোঁয়া এখনও দেখা যায় গোয়ার বিভিন্ন প্রান্তে। আমরা যখন রাস্তা ধরে উত্তরদা স্পোর্টস কমপ্লেক্সের দিকে আসছিলাম, তখন কিন্তু সেই নয়নাভিরাম দৃশ্যই আমাদের চোখে পড়ছিল, এবং সেখানে কিন্তু কখনো চার্চের দেখা পেলাম, কখনো ছোট ছোট সুন্দর সাজানো বাড়ি, এবং সেই বাড়িগুলো কিন্তু রং বেরঙের দৃশ্য। মানে একদিকে যেমন চোখের আরাম, অন্যদিকে যেন প্রকৃতির কোলে সৌন্দর্যায়ন করা হয়েছে এই গোয়া শহরটাকে। সব মিলিয়ে MOHUNBAGAN ফুটবলাররাও যখন মাঠে আসছে, তারা সেই প্রকৃতি অনুভব করতে করতেই চলে আসছে উত্তরদা স্পোর্টস কমপ্লেক্সে। এবং উত্তরদা স্পোর্টস কমপ্লেক্সে ঢোকার আগে একটা সরু রাস্তা, সেই সরু রাস্তা এঁকে বেঁকে পৌঁছে গিয়েছে একেবারে যেন শেষ প্রান্তে একটা ছোট্ট মাঠ, মাঠের পাশে একটা সবুজ মেরুন বাড়ি, এবং এই সবুজ মেরুন বাড়ির দিকে কিন্তু গত আগের দিনের অনুশীলনেও MOHUNBAGAN ফুটবলারদের নজর গিয়েছিল, কারণ যদিও সেই বাড়ির গায়ে আঁকা রয়েছে পর্তুগাল জাতীয় দলের লোগো, তবে MOHUNBAGAN দলের সঙ্গে সবুজ মেরুন রঙের অবশ্যই যোগসাজশ রয়েছে, আর সেই কারণেই MOHUNBAGAN ফুটবলাররা বোধহয় বারবার নজর দিলেন সেদিকে। যাই হোক, সব মিলিয়ে MOHUNBAGAN অনুশীলনের আগে এই সবুজে ঘেরা ছোট্ট উত্তরদা স্পোর্টস কমপ্লেক্সে MOHUNBAGAN অনুশীলনের জন্য সব দিক থেকে তৈরি। হোসে মলিনা তিনিও কিন্তু তৈরি ডেম্পো স্পোর্টস ক্লাবের রণকৌশল তৈরির জন্য। আপনারা সকলেই জানেন ডেম্পো স্পোর্টস ক্লাব তারা ইতিমধ্যেই কিন্তু সুপার কাপে পা দেওয়ার পর তারা কিন্তু নজর কেড়েছে, কারণ প্রথম ম্যাচ ইস্টবেঙ্গলকে তারা দুই দুই গোলে আটকে দিয়েছে, এবং তার ফলে হোসে মলিনা তিনিও কিন্তু এই অচেনা প্রতিপক্ষকে যথেষ্ট সমীহ করছেন। আজকের অনুশীলনে শুধুমাত্র কিন্তু ডেম্পোকে আটকানোর জন্য রণকৌশল তৈরি করলেন, কারণ আমরা আগেই আপনাদের জানিয়েছিলাম যে গতকাল MOHUNBAGAN কিন্তু সেভাবে অনুশীলন করতে পারেনি, কারণ যে মাঠটা গতকাল MOHUNBAGAN কে অনুশীলনের জন্য দেওয়া হয়েছিল সেখানে বৃষ্টির কারণে এতটাই মাঠের খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, মাত্র আধ ঘন্টা অনুশীলন করেই MOHUNBAGAN ফুটবলাররা উঠে যায়। এমনকি দীপক টাংরি তিনি চোট নিয়ে মাঠ ছাড়েন। যদিও আমরা প্রতিবেদন মারফত গতকাল রাতেই জানিয়েছিলাম যে দীপক টাংরির চোট গুরুতর নয়, তিনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন, এবং সেই মতো আজকে কিন্তু তিনি পুরো দমে অনুশীলন করলেন দলের সঙ্গে। বাকিদের নিয়ে কিন্তু মলিনা ডেম্পোকে আটকানোর রণকৌশল তৈরি করলেন। যদিও MOHUNBAGAN দলের মূল ফুটবলার যারা যারা গত ম্যাচে প্রথম একাদশে ছিলেন তাদেরকে কিন্তু আজকে পুরো অনুশীলন করতে দেখা গেল না। সাধারণত অনুশীলনে আমরা যে ছবিটা দেখতে পাই আজকেও ঠিক সেইটাই দেখতে পেলাম। প্রথম দিকে ফিজিক্যাল ট্রেনিং, তারপর রন্ডো এবং মূলত রক্ষণ আক্রমণের যে ফাঁক ফোকরগুলো রয়েছে সেগুলো তিনি ঢেকে নিতে চাইলেন। সেভাবে কোনো ট্যাকটিক্যাল অনুশীলন নয়, কারণ ইতিমধ্যেই মলিনা বলেছেন যে যে দুটো মাঠ MOHUNBAGAN কে অনুশীলন করার জন্য দেওয়া হয়েছে সেই দুটো মাঠ কিন্তু একেবারেই প্রফেশনাল মাঠ নয়, এই মাঠে অনুশীলন করা যায় না। আর সেই কারণেই তিনি কোনো রকম হার্ড ট্রেনিং করাচ্ছেন না, শুধুমাত্র যে ট্যাকটিক্যাল মুভগুলো দরকার সেই ট্যাকটিক্যাল মুভের জায়গাগুলো তিনি তৈরি করে রাখছেন। আজকেও কিন্তু অনুশীলন ঠিক সেটাই দেখা গেল। কখনো রক্ষণকে আটোসাটো করার জন্য মিডফিল্ডারদের নিয়ে তিনি রণকৌশল তৈরি করলেন, আবার কখনো কিন্তু অ্যাটাকারদের নিয়ে কাজ করলেন। তারপর যখন শুভাশিস বোস, আপুইয়া, অনিরুদ্ধ থাপারা যখন মাঠ ছেড়ে সাইড লাইনে এসে রিকভারি সারলেন, তখন কিন্তু বাকি ফুটবলার যারা গত ম্যাচে মাঠে নামেননি, Dimitri Petratos, Jason Cummings, Robson Robinho, তাদের নিয়ে কিন্তু দীর্ঘক্ষণ গোল করার মহড়া সারলেন হোসে মলিনা। এবং সেখানে কিন্তু দেখা গেল মূলত সেকেন্ড বলে সেকেন্ড বল জিতে নিয়ে সেই বলটায় গোল করা এবং মূলত বক্সের বাইরে থেকে জোরালো শট মেরে সেই শটে কতটা গোল করা যায় সেই একটা পরীক্ষা নিরীক্ষা চলল। তবে কালকের ম্যাচটা ডেম্পো স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে এবং ম্যাচটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু মলিনার আজকের অনুশীলন দেখে বোঝা যাচ্ছে হয়তো কালকের ম্যাচে তিনি প্রথম একাদশে কিছু বদল আনলেও আনতে পারেন। ইতিমধ্যেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেছেন যে আমি প্রথম একাদশ চয়ন করার সময় কিন্তু আমার দলে কজন বিদেশি আছে সেই সংখ্যাটা আমি দেখি না, আমি দেখি কাদেরকে প্রথম একাদশে রাখলে আমার দল শক্তিশালী হবে, কারা নিজের সেরাটা দিতে পারবে এবং কারা সম্পূর্ণ ফিট রয়েছে। সেই কারণেই কিন্তু আমরা দেখেছিলাম যে গত ম্যাচে ছয় বিদেশি খেলানোর সুযোগ থাকলেও মলিনা কিন্তু মাত্র তিন বিদেশিকে নিয়ে মাঠে নেমেছিলেন। আজকে কিন্তু সেই জায়গা থেকে দেখা গেল মূলত যতক্ষণ লং বলে প্র্যাকটিস হলো তখন কিন্তু Dimitri Petratos, Jason Cummings, Robson রবিনহোদের পুরো দমে অনুশীলন করালেন। বাকিরা যারা ম্যাচ খেলেছিলেন তারা কিন্তু রিকভারি সারলেন। ফলে এটা হয়তো বলা যাবে না যে তিনি সম্পূর্ণ প্রথম একাদশ বদলে ফেলবেন, কিন্তু হয়তো ডেম্পো স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে এই ম্যাচে মাঠে নামার আগে ডার্বির কথা মাথায় রেখে হয়তো প্রথম একাদশে কিছু বদল আনতে পারেন, যাতে প্লেয়ারদের ওপর খুব বেশি চাপ না পড়ে যায়, কারণ মাত্র এক দুদিনের ব্যবধানে ম্যাচ খেলতে হচ্ছে। সেক্ষেত্রে প্লেয়ারদের ফিটনেসটা কিন্তু অত্যন্ত জরুরি, যাতে ডার্বির মতো গুরুত্বপূর্ণ ম্যাচের আগে MOHUNBAGAN ফুটবলাররা সম্পূর্ণরূপে তৈরি থাকেন, সেই দিকেও কিন্তু নজর রাখছেন MOHUNBAGAN হেড কোচ। পাশাপাশি MOHUNBAGAN অনুশীলন কিন্তু একেবারে খোলামেলা মেজাজেই হচ্ছে। পাশাপাশি আমরা MOHUNBAGAN অনুশীলন ঠিক যেরকম দেখতে পাই আজকেও ঠিক সেই রকম খোলামেলা মেজাজেই আমরা আজকে অনুশীলনটা দেখতে পেলাম। কোনো ফুটবলারদের মধ্যে অতিরিক্ত চাপ নেই। খুব স্বাভাবিকভাবেই শিল্ড জেতার পর MOHUNBAGAN দলের সাজঘরের পরিবেশটা কিন্তু একেবারে বদলে গেছে এবং তারপর সুপার কাপ অভিযানটা যেহেতু জয় দিয়ে MOHUNBAGAN শুরু করেছে, সেক্ষেত্রে কামিন্স, দিমিত্রিরা একেবারে হাসি খুশি মেজাজেই রয়েছেন এবং এই ধারাবাহিকতাটাই অবশ্যই বজায় রাখতে চাইছেন MOHUNBAGAN head coach Jose Molina. চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের MOHUNBAGAN অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
উত্তরদা স্পোর্টস কমপ্লেক্স থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.